সময়। তো বাবা দ্বিতীয় বিয়ে করার পর ওইদিকে একটা ভাই একটা বোন আছে।
ও আচ্ছা।
তো এমনি মাঝে সাঝে আর কি ক্লাসে কাজের দোকানে কাজ করি, সবসময় কাজ হয় না, বা এভাবে সংসারটা চলতেছে।
ও আচ্ছা। তো এই যে এখন যে কান্নাকাটি করতেছেন, মানে মূলত একটা বিয়ে শাদী করার জন্য আসছেন নাকি?
জি, বিয়ে শাদী করার জন্য আইছি।
ও আচ্ছা। কেমন বয়সী ছেলে চাচ্ছেন আপনি?
বয়স যেমনই হোক, বয়স কোনো সমস্যা না, সে ভালো মনের মানুষ হতে হবে, যৌতুক ফ্যামিলি হতে হবে।
ও আচ্ছা। তো আপু আপনি লেখাপড়া কতটুকু করছেন?
8 মতো লেখাপড়া করছি।
8 পর্যন্ত লেখাপড়া করছেন।
জি।
আর লেখাপড়ার ইচ্ছা ছিল না?
জি, ইচ্ছা ছিল বা সামর্থ্য ছিল না।
ও আচ্ছা, মানে ইচ্ছে ছিল কিন্তু আর্থিক সমস্যার কারণে লেখাপড়া করতে পারেন নাই নাকি?
জি।
ও আচ্ছা। তো এই এখন আপনি যে যে অনেক কান্নাকাটি করতেছেন, তো আপনার পরিবার থেকে কি আপনাকে বিয়ে দেওয়ার মতো সামর্থ্য নেই?
জি, সামর্থ্য নাই বিধায় এই জায়গায় আপনাদের জায়গায় আসা। তো
ও আচ্ছা। তো আপনাদের ওইদিকে কত টাকা যৌতুক লাগে বিয়ে শাদী হতে গেলে?
লাখ টাকা লাগে, লাখ টাকা ছাড়া বিয়ে হয় না।
তো আপু আমাদের উপর আল্লাহর, আমাদের উপর বলতে কি আল্লাহর উপর একটা বিশ্বাস রাখেন। আমাদের এখানে যখন আসছেন তো আপনার অবশ্যই একটা ব্যবস্থা হবে আশা করি, ইনশাল্লাহ। তো এখন আপনি যে আমাদের এখানে আসছেন, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভালো একটা মনের মানুষ আপনার কপালে যেন নসিব হয়। তো আপনি নামাজ কালাম পড়েন তো?
জি, নামাজ কালাম পড়ি।
ও আচ্ছা। তো এখন এই যেখানে যে আসছেন, অনেক প্রবাসী ভাই আমাদেরকে লক দিয়ে থাকে, আপনার কি ফোন আছে?
জি না, আমার কোনো ফোন নাই।
ও আচ্ছা। তো ভাই দেখেন, মেয়েটার হাতে কোনো ফোন নেই, মেয়েটা অনেক কান্নাকাটি করতেছে। মানে মেয়েটা একদম এমন অসহায়, কতটা হতদরিদ্র হলে মেয়ে এরকম ক্যামেরার সামনে এসে কান্নাকাটি করে, অবশ্যই বুঝতে পারছেন। তো এখন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি বিয়ে শাদী করবেন?
জি, বিয়ে শাদী করবো। আমি বিয়ে শাদী করার জন্য আপনাদের এখানে আসা। তো আমার ফ্যামিলি থেকে ওরকম কোনো সামর্থ্য নাই আমার বিয়ে দেওয়ার জন্য।
ও আচ্ছা।
আর বাবা মা নাই, সৎ মা ঘরে অনেক অত্যাচার করে, তার জন্য আপনাদের কাছে আইছি। যদি আমি একটা সুন্দর ফ্যামিলি পাই, বিয়ে শাদী করে যদি সুন্দরভাবে সংসার করতে পারি। তিন বেলা খাইতে পারি না, এই জায়গায় অনেক কষ্ট হয়ে যায়। যদি আপনারা একটু দয়া করেন তাহলে আমি ভালো একটা সংসার পাইব।